S Ramanujan বা srinivasa ramanujan নামটার সাথে আমরা কম বেশি প্রত্যেকেই পরিচিত। যদি না জেনে থাকি তাহলে national mathematics day এটার সাথে কিন্তু আমরা পরিচিত। হ্যাঁ, এস রামানুজামের জন্মদিনের দিনই কিন্তু national mathematics day হিসাবে পালন করা হয়, টোয়েন্টি টু ডিসেম্বর। যেখানে আমরা আজকে কথা বলবো তার কিছু ম্যাথামেটিক্যাল খোঁজ নিয়ে, কেন তাকে ন্যাশনাল ম্যাথামেটিক্যাল ডে হিসাবে তার জন্মদিন পালন করা হয় বা তার কিছু ফর্মুলার খোঁজ নিয়ে। তাহলে নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, Sojalok এর চোদ্দ নম্বর এপিসোডে সবাইকে স্বাগত। তাহলে let's begin. প্রথমে আসি দু তিনটে কথা নিয়ে। সতেরোশো উনত্রিশ, ওয়ান সেভেন টু নাইন, এই যে নাম্বারটা দেখছো বা নাম্বারটা একটা ইউনিক টাইপের নাম্বার না, বা একটা অদ্ভুত নাম্বার মনে হচ্ছে না? যে নাম্বারটা দেখলে মনে হচ্ছে এই নাম্বারটা কেমন একটা নাম্বার, এই নাম্বার দিয়ে কিছু ভাগ করলে ভাগশেষ কখনোই জিরো হবে না, বা ভাগফল যেটা বেরোবে ভাগশেষ কিছু না কিছু থেকেই যাবে, পুরোপুরি অঙ্কটা মিলবে না। তাহলে এই নাম্বারটার মধ্যে কি ইউনিকনেস আছে? তিনি কিন্তু বার করেছেন এই নাম্বারটার মধ্যে একটা ইউনিকনেস। সেই ইউনিকনেসটা কি? সেটা হচ্ছে এই নাম্বারটা এমন একটি ক্ষুদ্রতম নাম্বার সব থেকে যার দুটি ঘন সংখ্যার যোগফলের সমান, যা দুটি ঘনফলের যোগফলের সমান ভিন্নভাবে। কিন্তু কিভাবে তাহলে বলে দিই, one cube plus twelve cube equals to সতেরোশো উনত্রিশ হয়, আবার nine cube plus ten cube সতেরোশো উনত্রিশ হয়। এছাড়া কিন্তু সংখ্যাটাকে অন্য কোনোভাবে ডিরাইভ করা যায় না, বা অন্য কোনো সংখ্যাকে কিন্তু এমনভাবে দেখা যায় না। এটাই কিন্তু তার খোঁজ, সে কিন্তু এইটাই কিন্তু সংখ্যার খোঁজটা বার করেছে। এছাড়াও কোনো সংখ্যাকে কতভাবে বা কবার কোন স্টেপে যোগ করে সংখ্যাটাকে তৈরি করা যায় সেটাকে বলে পার্টিশন। যেমন তিন একটা সংখ্যা, এই সংখ্যাটাকে কতভাবে কিভাবে যোগ করা যায়, যেমন one plus one plus one করলে থ্রি হয়, টু প্লাস ওয়ান করলে থ্রি হয়, আবার থ্রি নর্মাল রাখলে থ্রি হয়। মানে তিনভাবে সংখ্যাটাকে তৈরি করা যায়, তিন সংখ্যাটাকে তিনভাবে তৈরি করা যায়। এরকম যদি সংখ্যাটা বাড়তে থাকে, যদি সংখ্যাটা এমন হয়ে যায় একশো, একশোকে কতভাবে যোগ করে একশো তৈরি করা যায়, সেটা হচ্ছে উনিশ কোটি। আমরা তো মুখে বলে দিলাম নেট দেখে বা ইন্টারনেট খুঁজে বলে দিলাম যে উনিশ কোটি। এখন ইন্টারনেটের মাধ্যমে বা এআই এর যুগে আমরা বিভিন্ন নাম্বারকে কিন্তু অনায়াসে ডেরিভাইভ করতে পারবো, কিন্তু সেই সময় তার সময় কিন্তু এই জিনিসটা ছিল না। সম্পূর্ণ সে কিন্তু মাথা থেকে খোঁজটা বার করেছিল, কিন্তু তার একটা ফর্মুলার সাহায্যে কিন্তু অনায়াসে কিন্তু আমরা এই নাম্বারটার ডেরাইভ করতে পারি। বা একশো কেন, দশ হাজার যদি নাম্বারও লিখি না, সেটাকে অনায়াসে ডেরিভাইভ ডেরাইভ করতে পারবো যে কত কতভাবে করলে সেই নাম্বারটার আনসার বেরোবে।
তাহলে সেই ফর্মুলাটা হচ্ছে আমি স্ক্রিনে দেখাচ্ছি। এছাড়াও আরও বিভিন্ন কিছু খোঁজ আছে যেগুলো অভাবনীয় খোঁজ, যেমন পাইয়ের ভ্যালু কিন্তু অনন্ত, তেমন থ্রি পয়েন্ট ওয়ান ফোর এরকম চলতেই থাকবে। সেরকম ই এর ভ্যালু কিন্তু অনন্ত, টু পয়েন্ট এইট সামথিং এরকম চলতেই থাকবে। এরকম অনন্ত দুটো ভ্যালুর কি করে কোনো কিছু দিয়ে গুণ করলে তার একটা ফিক্সড ভ্যালুর মান আসে, যেমন e to the power pi root forty three, আবার e to the power pi root sixty seven, আবার e to the power root one sixty three. এর ভ্যালুগুলো যদি আমি প্রপারলি ক্যালকুলেশন ফেলে করি না, তাহলে পুরো না মিললেও সমসাময়িক কিন্তু একটা হোল নাম্বার পাওয়া যায়। অর্থাৎ এটাকে নাম্বারগুলো ক্যালকুলেশনের মাধ্যমে যদি করে দেখো একটা হোল নাম্বার পাবো ইজিভাবে। কিন্তু সেই সময় সে কিন্তু বলে দিয়েছিল হোল নাম্বার পাওয়া যাবে, কিন্তু তার আনসার বলে দিয়েছিল, তার পুরো ফর্মুলা বলে দিয়েছিল। কিন্তু অনেক ক্ষেত্রে অনেক বিজ্ঞানীরা বলেন তার কাছে কোনো প্রসেস ছিল না, কিন্তু তিনি বলতেন আমার কাছে হয়তো প্রসেস নেই, কিন্তু আমার কাছে নাম্বার দেখা যায়, আমি নাম্বার দেখতে পাই বা ফর্মুলা বা ফাংশনকে আমি দেখতে পাই চোখের সামনে, সেটা দিয়ে আমি তৈরি করি। আমরা হয়তো ভাববো কি পাগলের মতো কথা বলছে, না, এটা হয়তো দৈবিক কোনো ব্যাপার, তার মাথায় হয়তো ভগবানের কোনো না কোনো দান ছিল, সেই জন্য তার হয়তো চোখের সামনে কোনো নাম্বার বা প্যাটার্ন দেখতো, সেইভাবে সে ফর্মুলা বা ফাংশনকে তৈরি করতো। সে হয়তো খুব কম সময়ের জন্যই আমাদের ম্যাথামেটিক্যাল জিনিসে কন্ট্রিবিউট করতে পেরেছেন, খুব অল্প দিনের মধ্যেই তিনি মারা যান। কিন্তু আজকে যে ছোট্ট জিনিসটা আমি বললাম, হয়তো তার পুরো খোঁজের মধ্যে খুব সামান্যই অংশ। আমরা চেষ্টা করব আরও নতুন নতুন জিনিস তার সম্বন্ধে বা ম্যাথামেটিক্যাল জিনিস সম্বন্ধে এক্সপ্লোর করা, সেগুলোকে তোমাদের সামনে নিয়ে আসা। আজ রামানুজামের এই ছোট্ট জিনিসটা হয়তো অনেক বড় ইম্প্যাক্ট ফেলবে। হয়তো আজকে আমাদের ইন্টারনেটের যুগে হয়তো এই জিনিসটা খুব ম্লান, কিন্তু সেই সময় এই জিনিসটা খুব গুরুত্বপূর্ণ ছিল। আর আজকের দিনে সেই ছোট ছোট জিনিসগুলো জানাটাই কিন্তু আমাদের খুব গুরুত্বপূর্ণ। আর সেই ছোট ছোট জিনিসগুলো জেনেই কিন্তু আমরা একটা বড় জায়গায় পৌঁছাতে পারবো। তাহলে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। তাহলে আজকে এই পর্যন্তই, নমস্কার।